রাজারহাট DRR স্টুডিওতে আগুন। জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং হয়। প্রথমে স্টুডিওর ভেতরে রাখা একটি মেকআপ ভ্যানে আগুন লাগে। এরপর পাশে থাকা আরও একটি ভেনেটি ভ্যানে আগুন লাগে। পাশে থাকা একটি টিনের শেটে আগুন ছড়িয়ে পড়ে। স্টুডিওর মধ্যে থাকা জলাশয় থেকে জল তুলে আগুন নেভানোর চেষ্টা চালায় স্টুডিও কর্মীরা। আগুনে দুটো গাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থলে রাজারহাট থানার পুলিশ। দমকলের একটি গাড়ি ঘটনাস্থলে আসে। দমকলের গাড়ি দেরিতে আসায় বিক্ষোভ দেখায় কর্মীরা। Bureau report, Durnibar Bangla news.